এদিকে অপু বিশ্বাস এবং শবনম বুবলির মাঝে বাকবিতণ্ডা সবসময় লেগেই থাকে। একজন একজনকে কখনোই সহ্য করতে পারে না। অপু বিশ্বাস বরাবরই শেহজাদের জন্য যখন কোনো কিছু কেনাকাটা করে নিয়ে যায় তখন বুবলি সেটা রিসিভ করতে চায় না, অপুর সঙ্গে ভীষণ খারাপ ব্যবহার করে। কিন্তু অপু বিশ্বাস এগুলো থোড়াই পরোয়া করে। বুবলির এসব আচরণ তিনি পাত্তা দেন না। অপু বিশ্বাস বলেন, আমার কাছে আব্রামও যা শেহজাদও তাই। দুটি সন্তানের জন্য আমার সেম কাপড় কিনতে পছন্দ হয়, এ কারণেই শীত আসছে, ওর জন্য যেহেতু কেনাকাটা করব অবশ্যই আমি শেহজাদের জন্য কেনাকাটা করব। যা বলা তাই কাজ। অপু বিশ্বাসকে আজ দেখা গেল একটি শপিং মলে তিনি বাচ্চাদের কাপড় কিনছেন। মুহূর্তে ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। এদিকে অপু বিশ্বাস এবং বুবলি একজন অপরকে বরাবরই অভিযোগ করে আসে বুবলির কারণেই অপুর সংসার ভেঙেছে। আবার বুবলিরও ঠিক একই দাবি, শাকিব খান ইদানিং অপু বিশ্বাসকেই বেশি প্রাধান্য দিচ্ছে। অপু ছলে বলে কৌশলে শাকিবকে নিজের করে নিয়েছে, আর এ কারণে বুবলির বাড়িতে শাকিব একদমই যায় না। আর যে কারণে সারা বছর ধরে দুজন দুজনকে অভিযোগ করতে থাকে, দুজনের কারণে তাদের সংসার টেকেনি। শাকিবকে তারা কেউ পাচ্ছে না নিয়ম করে। এবার চিত্র পাল্টে দিয়েছেন নায়িকা অপু বিশ্বাস। কেননা সতীনের ছেলে বীরের জন্য শীতের পোশাক কিনেছেন নায়িকা অপু বিশ্বাস। এমনই কিছু খবর তৈরি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। বুবলির ছেলের জন্য শীতের পোশাক কিনেছেন অপু বিশ্বাস। এদিকে শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনেই এখন দেশের বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এ কারণে নায়িকা অপু বিশ্বাস তিনি বেশ কিছুদিন ধরে দুভাইকে এক করার চেষ্টায় রয়েছেন। গত সপ্তাহে নায়িকা অপু বিশ্বাস নিজ বাড়িতে বীরকে দাওয়াত করেও খাইয়েছিল, আর এবার শীতের পোশাক কিনে সরাসরি নিজেই গেলেন বুবলির বাড়িতে। বুবলির বাড়িতে অসুস্থ শরীর নিয়ে নায়িকা অপু বিশ্বাস উপস্থিত হন। কলিং বেল বাজতেই নায়িকা বুবলি দরজা খোলেন। অপু বিশ্বাসকে দেখে চমকে যান। আব্রাম সঙ্গে ছিল, এ কারণে এবার বুবলি অপুর সঙ্গে খারাপ আচরণ করেননি, তবে অপুকে ঘরেও তিনি ডাকেননি। এদিকে কলিং বেলের শব্দ শুনে নায়িকা শবনম বুবলির মা ভেতর থেকে বাইরে আসেন। দেখেন অপু দাঁড়িয়ে আছে। শুনলাম তুমি নাকি অসুস্থ, এখন কেমন আছো, ভেতরে আসো। অপু বিশ্বাস বললেন, না আন্টি, আজ আর ভেতরে যাব না। আব্রামের জন্য শীতের পোশাক কেনার জন্য বের হয়েছিলাম, ভাবলাম শীতের পোশাক শেহজাদের জন্য কিছু কিনি, আর এ কারণে এগুলো দিতে আসলাম। এদিকে শেহজাদ আব্রামকে দেখে দৌড়ে আসে।
ভাইয়া ভেতরে আসো বলে ভাইয়ার হাত ধরে টানতে টানতে ভেতরে নিয়ে যায়। শেহজাদ আব্রামকে বলে, ভাইয়া তোমাকে আমি যেতে দেব না, তুমি আমার সঙ্গে এখন খেলতে হবে। এদিকে অপু বিশ্বাস ঘরে ঢুকতে না চাইলেও আব্রাম যেহেতু ভেতরে ঢুকে পড়েছে বীরের সঙ্গে, সেক্ষেত্রে অপু বিশ্বাস না চাইতেও ঘরে ঢুকলেন, ড্রয়িং রুমে বসলেন। বুবলির মা ভেতরে যেয়ে অপুর জন্য একটু কফি করে দিলেন। এদিকে আব্রামকে জড়িয়ে ধরলেন বুবলি, বললেন, পাপা তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি। তুমি তো শেহজাদের জন্য অনেক কিছু উপহার এনেছো, আমি তোমাকে কি দেব? আব্রাহাম খান জয় বুবলিকে বলে, আন্টি আমার কিছু চাই না। বুবলি বললেন, ঠিক আছে পাপা, তোমার জন্য আমি কিছু চকলেট রেখেছি, সেগুলোই দেই। আব্রামকে এক বক্স চকলেট উপহার দিল নায়িকা শবনম বুবলি। মাঝে মাঝে এমন কাণ্ড করে অপু বিশ্বাস, বুবলিও করেন। যখন সাকিবের বাড়িতে অপু থাকে, সাকিবের বাড়িতে বুবলি যায়, এমনটি হতেই থাকে। নায়িকা শবনম বুবলি কিন্তু একটি বিশেষ সাক্ষাৎকারে এ বিষয়গুলোর বর্ণনাও করেছিলেন।